আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে ইমোতে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে আপনাদের যে ইমো আইডিটি আছে, সেই ইমো আইডিটির কিন্তু একটি নাম আছে, সেই নামটি কিন্তু আপনারা পরিবর্তন করে দিতে পারবেন। এই ইমো অ্যাকাউন্টের নেম না কিন্তু, এই যে এই নেমটা না কিন্তু, এই নেম না, এই নেমের নিচে যে একটা নেম আছে সেই নেমটি কিন্তু অটোমেটিকলি ইমো খোলার সাথে সাথে কিন্তু দিয়ে দেয়। চাইলে কিন্তু এই নেমটি আপনারা কাস্টমাইজ করে রাখতে পারবেন আপনার পছন্দের মতো। এটি কিভাবে চেঞ্জ করবেন আজকে আমি এই ভিডিওতে সম্পূর্ণ সিস্টেম দেখে দিচ্ছি। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে ইমোতে চলে আসবেন। ইমোতে চলে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে কোনার দিকে আপনাদের যে প্রোফাইলটি আছে সেই প্রোফাইলের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আবার এখান থেকে প্রোফাইলের উপর ক্লিক করে দিবেন। প্রোফাইলের উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে নিচের দিকে যে দেখতে পারেন যে এডিট নামে একটি অপশন কিন্তু চলে আসছে, সেই এডিট অপশানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে ইমো আইডি, এই ইমো আইডির উপর ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ ইমো আইডি, সেই চেঞ্জ ইমো আইডিতে আবারও ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে আপনারা নাম চেঞ্জ করতে পারবেন 20টি ওয়ার্ড দ্বারা এবং 20টি অক্ষর দ্বারা কিন্তু এখানে আপনারা ইমো আইডির নামটি লিখতে পারবেন। আপনাদের পছন্দের মতো ইমো আইডির নামটি এখানে লিখে দিবেন। আমি লিখে দিচ্ছি। এখানে দেওয়ার পরে উপরের দিকে দেখতে পাচ্ছেন যে টিক মার্ক আছে, এই উপরের দিকে টিক মার্ক আছে, উপরের দিকে টিক মার্কে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার ইমো আইডিটি কিন্তু চেঞ্জ হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন যে আগে কিন্তু আমার ইমো আইডিটি কি দেওয়া ছিল, এখন কিন্তু চেঞ্জ করে আমি এটি দিয়ে দিলাম। এভাবেই কিন্তু আপনারা আপনাদের ইমো আইডি চেঞ্জ করতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।